আমি ডাক্তার দিবাকর সরকার। আমি সরকারি হাসপাতালে অর্থোপেডিক সার্জারিতে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি। আমি অর্থোপেডিক সার্জারির বিভিন্ন টপিকস নিয়ে গুড লাইফের সাথে আলোচনা করি। চোখ রাখুন গুড লাইফে অর্থোপেডিক সার্জারির বিভিন্ন বিষয় জানতে। Tennis elbow, কোনো কোনো সময় রোগীরা আমাদের কাছে আসে যে তার হাতের বৃদ্ধাঙ্গুল যে সাইড, সেই সাইডের এই গোড়াতে তীব্র ব্যথা। রোগীরা এসে বলে, স্যার আমার এই জায়গায় প্রচণ্ড ব্যথা হচ্ছে। সাধারণত ইয়াংদের, অর্থাৎ একদম বাচ্চাদের এটা কম হয়, ইয়াং জেনারেশনের এটা বেশি হয়। এই রোগটা নিয়ে যখন আমাদের কাছে রোগীরা আসে তখন আসলে আমরা প্রথমত চিন্তা করি যে রোগটার কারণটা কি। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে কারণটা পাই সেটা হচ্ছে রোগী কোনো ভারী কাজ করতে গিয়েছিল, অর্থাৎ কোনো সময় এখানে আঘাত পেয়েছিল, তারপর থেকেই তার এই জায়গায় ব্যথা। এই ব্যথা হলে রোগীরা যে কমন প্রবলেম আমাদের কাছে বলে যে সে কোনো মোচড়ায় কোনো কাপড় চিপতে পারে না, ব্যথা হয়। ইভেন অনেক সময় সে ভারী জিনিস তুলতে পারে না। বিশেষ করে আমাদের মেয়েরা বা মায়েরা যখন রান্না করে, রান্না করার পর ওই বাটন অথবা ওই খাবারের যে অংশটা ওটা কিন্তু আর তুলতে পারে না, কিংবা অনেক সময় বালতি ধরা কিংবা কোনো কাজ করতে গেলেও সে এখানে তীব্র ব্যথা বোধ করে। এই সমস্যাটা নিয়ে যখন রোগীরা আমাদের কাছে আসে তখন আমরা আসলে এটাও ক্লিনিক্যাল ডায়াগনোসিস, অর্থাৎ রোগীর হাত দিয়ে পরীক্ষা করলে আমরা এটা বুঝতে পারি যে রোগীর এখানে কি হয়েছে। কখনো কখনো একটা এক্স রে করে দেখি যে কোনো এক্সট্রা বনি প্যাথোলজি অর্থাৎ হাড়ের কোনো প্রবলেম রয়েছে কিনা। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা আমরা নর্মাল পাই, যে হাড় এক্স রে করে নর্মাল পাই। এরপরে রোগীরা যখন আমাদের কাছে এটা আসে, আমরা রোগীদেরকে হাত দিয়ে নির্ণয় করার চেষ্টা করি যে এটা কোন ধাপে রয়েছে, অর্থাৎ অনেক বেশি, মাঝারি না কম। এই অনুযায়ী চিকিৎসা পদ্ধতিটা গ্রহণ করি। যদি রোগীদের এটা কম হয়ে থাকে, কখনো কখনো কিছু এক্সারসাইজ, কিছু কিছু ক্ষেত্রে সামান্য কিছু ওষুধেই কিন্তু রোগীরা ভালো হয়ে যায়। কখনো কখনো কিন্তু এখানে যখন রোগীদের ওষুধ কিংবা এক্সারসাইজে ভালো হয় না, তখন রোগীদেরকে আমরা একটু ছোট্ট ইঞ্জেকশন দিয়ে থাকি এই জায়গাটাতে। ইঞ্জেকশন দিয়ে গেলে কিন্তু ম্যাক্সিমাম রোগী খুব ভালো রেসপন্স করে। পরবর্তীতে কিছু ব্যায়াম দিয়ে দিই এবং কিছু রেস্ট্রিকশন, অর্থাৎ কিছু কাজের <clears throat> restricted করে দিই। ইঞ্জেকশন দেওয়ার পরেও রোগীগুলা যখন এটাতে ভালো হয় না, খুব রেয়ার কন্ডিশনে, কোনো কোনো ক্ষেত্রে খুবই রেয়ার এটা সার্জারি লাগে, কিন্তু সেটা একেবারেই রেয়ার। ম্যাক্সিমাম ক্ষেত্রে ওষুধ এবং ইঞ্জেকশন দিলেই ভালো হয় এবং রোগীদের এখানে আমরা একটা বেল্ট পরতে দিই এবং কিছু ব্যায়াম করতে বলি। পরবর্তীতে রোগীরা ওষুধ এবং এই ব্যায়াম করলেও কিন্তু আর এই প্রবলেম বোধ করে না। তবে কিছু কিছু কাজের ক্ষেত্রে আমরা রোগীদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে বলি। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা নিকটস্থ কোনো রেজিস্টার্ড অর্থোপেডিক ডাক্তারকে দেখায় পরবর্তী চিকিৎসাটা গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী জীবনের পরবর্তী ধাপটা ব্যথামুক্তভাবে কাটাবেন।
প্রিয় দর্শক, অর্থোপেডিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আমি গুডি লাইফের সাথে। আপনারা থাকুন আমাদের সাথে, আমি আছি গুডি লাইফের সাথে।